রাধে রাধে। সুধী ভক্তবৃন্দগণ, আজ হল মকর সংক্রান্তি, তিল সংক্রান্তি, পিঠা সংক্রান্তি, দধি সংক্রান্তি, উত্তরায়ণ সংক্রান্তি ইত্যাদি ইত্যাদি বলা হয়ে থাকে। আজকের দিবসে গঙ্গা স্নান, মন্ত্র জপ, তিলক, আহ্নিক করবেন, ভগবানকে পিঠা চিরা দান করবেন, কিন্তু কোনো মনুষ্যকে পিঠা চিরা দিবেন না, কারণ আজকে ষটতিলা একাদশী ব্রত পড়েছে। আর ষটতিলা একাদশী দিবসে পঞ্চ রবিশস্য দান করা নিষিদ্ধ আছে। সুতরাং আপনারা ভুলেও কখনো এই একাদশী দিবসে পঞ্চশস্য দান করবেন না। এমনকি তিল পর্যন্ত দান করা নিষিদ্ধ, কারণ যেহেতু তিল পঞ্চরবিশস্যের অন্তর্ভুক্ত, একমাত্র ভগবানকে দেওয়া যাবে, কারণ ভগবানের জন্য একাদশী ব্রত নয়, একাদশী ব্রত হল মানুষের জন্য। তাই আজকে তিল দান, পঞ্চরবিশস্য দান করবেন না, ভগবানকে দিবেন এবং আগামী করল পালনের সময় তাহা আপনারা গ্রহণ করবেন। বিশেষত দ্রষ্টব্য হল আজকের এই দিবসে একশো আটটা তুলসী পাতা ভগবানকে অর্পণ করিবেন, যেভাবে আমরা প্রতি বৎসর করে থাকি। গত বৎসরের ভিডিওটা আপনাদের কাছে পাঠিয়েছি, সেই বৎসরে সদ্যজাত গরুর গোবর দিয়ে একশো আটটা পীড়া তৈরি করে তার মধ্যে একশো আটটা তুলসী পাতা আপনারা অর্পণ করবেন। আমরাও একটু পরে করব, সেটা আপনাদেরকে দেখাবো। বিশেষ করে আজকের এই তিথিতে পিতামহ ভীষ্মদেব নিত্যধামে গমন করেছিলেন, আমাদের ইহলোক ত্যাগ করে পরলোক গমন করেছিলেন। এই জন্য পিতামহ ভীষ্মকে প্রণাম করবেন, পিতামহ ভীষ্মর নিকটে প্রার্থনা করবেন, কারণ তিনি বারো জন ভাগবতের মধ্যে একজন ভাগবত ছিলেন, মহাভাগবত ভক্ত তিনি ছিলেন। পিতামহ ভীষ্মদেব কোনো সাধারণ ব্যক্তি ছিলেন না, বারো জন ভাগবতের মধ্যে একজন ভাগবত ছিলেন। তিনি গঙ্গার পুত্র, তিনি শান্তনু রাজার পুত্র। এই পিতামহ ভীষ্ম তিনি মহাভাগবত ছিলেন। আজকের এই দিবস হইতে স্বর্গের দরজা খুলবে, উত্তরায়ণ আরম্ভ হবে। তাই তিনি উত্তরায়ণের অপেক্ষায় এতদিন শরশয্যায় ছিলেন। আজকের দিবসে তিনি নিত্যধামে গমন করেছেন। এই জন্য তাকে প্রণাম করা আমাদের সকলের কর্তব্য। ওম ভীষ্ম শান্তব্য বীরা সত্যবাদী জিতেন্দ্রিয় আবিরদ্ভির বাপনোতো পুত্রঃ পত্রঃ চিত্তং ত্রিয়ামহ।
এইভাবে ভীষ্মদেবকে দণ্ডবত প্রণাম করবেন। আজকেরই দিবসে পিতামহ ভীষ্মকে দর্শন করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ গিয়েছিলেন সেই কুরুক্ষেত্রের যুদ্ধের মাঠে। আজকেরই দিবসে পিতামহ ভীষ্ম ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করে করে কৃষ্ণ নাম উচ্চারণ করে করে নিত্যধামে তিনি প্রয়াণ করেছিলেন। আজকেরই দিবসে পিতামহ ভীষ্ম তিনি বিষ্ণুর সহস্র নাম পাঠ করে তিনি শুনিয়েছিলেন। আজকের এই দিবসে নারী ধর্ম, পুরুষ ধর্ম, রাজধর্ম, বর্ণধর্ম, আশ্রম ধর্ম, ভগবত ধর্ম সম্পর্কে পঞ্চপাণ্ডবকে এবং রাজনীতি সম্পর্কে পঞ্চপাণ্ডবকে জ্ঞান দিয়েছিলেন এই পিতামহ ভীষ্মদেব। তাই তো বলছি, আজকের এই দিবসে সবাই ভীষ্মদেবের স্তুতি করবেন। ভীষ্মদেবকে স্মরণ করা একান্ত দরকার আছে, একান্ত কর্তব্য আছে আমাদের তিনাকে স্মরণ করার। হে নাথ, আমরাও যেন অন্তিম দিনে, অন্তিম সময়ে যেন তোমার দর্শন পেতে পারি, তোমার চরণে আমাদেরকে ঠাঁই দিও। এইভাবে পিতামহ ভীষ্ম ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা করেছিলেন। পিতামহ ভীষ্ম জানতেন যে যেদিন আমার দেহ থেকে পাপ নাশ হবে সেই দিন ভগবান এসে আমাকে দেখা দিবেন। যদি না তক নাম দয়া নিধি হে, তু দয়া ভি করেঙ্গে কবি না কবি। এই জন্য তিনি শরশয্যায় থেকে হায় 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 না করে তিনি হরি হরি করতেন, তিনি হরিনাম জপ করতেন। আর হরিনাম জপ করতে করতে তিনার হৃদয়ের সমস্ত পাপ নাশ হয়ে গেল। যাবস্তু হৃদয়ে পাপে মলিনম তাবৎ ভগবানের দর্শন হয় না। এই জন্য হরিনাম করতে করতে তিনি নিষ্পাপ হয়ে গেছিলেন আর ভগবান শ্রীকৃষ্ণ এসে তিনাকে দর্শন দিয়েছিলেন। মে জপু সদা তেরি নাম দয়ালু দয়া কর, মে জপু হরে কৃষ্ণ হরে রাম দয়ালু দয়া কর। এইভাবে পিতামহ ভীষ্ম শরশয্যায় পরে হরিনাম সংকীর্তন করেছিলেন, জপ করেছিলেন। আর জপ করতে করতে পাপের নাশ হল। পঞ্চপাণ্ডব সহিত ভগবান শ্রীকৃষ্ণ আসলেন এবং তিনাকে দর্শন দিলেন, কৃতার্থ করলেন। আসুন এখন আমরা পিতামহ ভীষ্ম সম্পর্কে একটি স্তুতি পাঠ করব, আপনাদেরকে শ্রবণ করাবো। আপনারাও আমার সঙ্গে সঙ্গে এই স্তুতি পাঠ করতে পারেন। রাধে রাধে।
ইতি মতিরূপল্পতাং বিতৃষ্ণা ভগবতী সত্ততৌ পুঙ্গভি বিভূত্নি সৌসুখমুপগতে কশ্চিতিব হর্তুং প্রকৃতিম উপেয়োসি যদ্ভব প্রবাহ। তিনি ভগবানের কাছে প্রার্থনা করতেছেন যে হে ভগবান, আমার সমস্ত কামনা বাসনা থেকে মুক্ত করো, বিষয়ের প্রতি তৃষ্ণা আমার দূর করো, আমি যেন প্রাকৃতিক সুখের উপরে আশা না করি, আমি যেন তোমার হরিনাম গুণগান কীর্তন করতে করতে, তোমার রূপ দর্শন করে করে, তোমার ধ্যান করে করে আমার এই প্রাকৃতিক দেহ, পঞ্চভৌতিক দেহ ত্যাগ করতে পারি। হে ভগবান, যদি কর্মফলে আবার পৃথিবীতে কখনো জন্ম হয়, তাহলে আমাকে এই রকম বিষয়ী লোকের ঘরে জন্ম দিও না, আমাকে কোনো সাধুর ঘরে জন্ম দিও, আমাকে বৃন্দাবনে বাস দিও। তাই ভগবানের কাছে তিনি প্রার্থনা করছেন। ত্রিভুবন কমলং তমালবর্ণম রবিকরৌ গৌরবারং বরং দদানি বপুরলোককুলারবৃত্তাননাব্জং বিজয়ৌ সকেরতিরস্তু মেহনবদয়া। ভগবানের বদনটা কেমন ছিল? তমাল বর্ণম, রবির কিরণ হে উপরে পড়েছে, ত্রিভুবনকে মোহিত করতেছেন। ভগবানের সেই রূপ দর্শন করে করে, ভগবানের রূপমাধুরী দর্শন করে করে, আস্বাদন করে করে পিতামহ ভীষ্ম নিত্যধামে গমন করেছিলেন। আমরাও যাতে আসন্ন মৃত্যুর সময় তমালবর্ণম রবিকর গৌরবারং, সেই ভগবানের রূপ দর্শন করে করে নিত্যধামে গমন করতে পারি। তাই আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, হে ভগবান, পিতামহ ভীষ্ম যেভাবে নিত্যধামে প্রয়াগ করেছিলেন, আমরাও যেন সেইভাবে নিত্যধামে প্রয়াগ করতে পারি। এই কৃপা আশীর্বাদ আমরা আপনার নিকটে প্রার্থনা করিতেছি।
তাই আজকের এই মকর সংক্রান্তি দিবসে আপনারা বিষ্ণু সহস্র নাম পাঠ করবেন, ভগবানের চরণে একশো আটটা তুলসী পাতা দিবেন। পিতামহ ভীষ্ম যেভাবে ভগবানকে স্তুতি করেছেন, আপনারাও সেইভাবে স্তুতি করবেন, ভগবানের নিকটে প্রার্থনা করবেন। এই আশা রেখেই এখানেই আমরা সংক্ষিপ্ত জীবনী কথা ভীষ্মদেবের আলোচনা করলাম, ভীষ্মদেবকে স্মরণ করলাম। রাধে রাধে। পিতামহ ভীষ্ম কি জয়, ধর্ম কি জয় হোক, অধর্ম কা নাশ হোক, প্রাণীয় মে সদ্ভাবনা হোক, বিশ্ব কা কল্যাণ হোক। সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রানুপশ্যন্তি, মা কশ্চিৎ দুঃখবাদ ভবেৎ।